আসসালামু আলাইকুম। এমন কেউ নেই যে চিকেন মোমো পছন্দ করেন না। আর মোমো বানাটা কিন্তু খুবই ইজি। এখানে আমি এক টেবিল চামচ সরিষার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে দেড় কাপ পানি আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মোমোটা কিন্তু দুই ধরনের বানিয়ে থাকা হয়। তো আমি আজকে আটাটা একটু খুমর করে বানিয়ে দেখাবো। এটাতেও কিন্তু অনেক মজা লাগে। আর এক রেসিপিতেই আপনারা কিন্তু দুই ধরনের মোমো বানিয়ে নিতে পারবেন। আর দুই ধরনের কেন বললাম অবশ্যই কিন্তু ভিডিওর মাঝখানে বুঝতে পারবেন। আর তার জন্যে কিন্তু লাগবে, যেহেতু চিকেন দিয়ে মোমো বানাবো, চিকেন কিমা লাগবে। চিকেনটাকে আমি ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে চিকেনের বুকের অংশগুলো আছে, সাথে দিয়ে দিলাম কিছু মরিচ কুচি। আমি পেঁয়াজটাকে অ্যাভয়েড করেছি, আর আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিটাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। চাইলে আপনারা এখানে ঝালটা বেশি ব্যবহার করতে পারেন। টমেটো সস দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এখানে সয়া সস। আর টমেটো সস আর সয়া সস আমি এক টেবিল চামচ করে দিয়েছি। আর সামান্য একটু করে আদা রসুন বাটা দিয়ে এখন ভালো করে মেখে নেওয়ার পালা। আর তারপরে যে কাজটা করেছি, সরিষার তেল অ্যাড করে দিয়েছি। আর লবণটা একটু কম মনে হয়েছে তাই লবণ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে গরম তেলও ইউজ করতে পারেন। আর প্রথমেই একটু রুটি বানিয়ে নিচ্ছি। আসলে মোমোর শেপটা অতটা পারফেক্ট না হলেও খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি তারপরও ট্রাই করতেছি, যদি খারাপ হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা ভালোভাবে মোমো বানাতে পারেন তারা অবশ্যই ভালোভাবে বানিয়ে আপনাদের পরিবারের সদস্যদেরকে বানিয়ে খাওয়াবেন। আর যদিও ডিজাইনটা খারাপ হোক না কেন, স্বাদে কিন্তু কোনো হেরফের হয়নি। এই যে প্রথমে একটা ভুল করে ফেলেছিলাম, প্রথমে কিন্তু চারো সাইড থেকে পানি লাগিয়ে নিতে হবে। আর আমি কিন্তু সেই কাজটাই করেছি, পানি না লাগিয়ে। আর এইভাবে এই যে দেখুন আরেকটা মোমো শেপ তৈরি করে নিচ্ছি। এক একটা ডিজাইন এক এক রকম হয়েছে, যদিও দেখে অনেকে হাসবেন, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর এই শেপটা আমি দিয়েছি শামুকের ডিজাইনের মতো, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। একটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে নিয়েছি যে এইভাবে এইভাবে। তো তারপরে পানি কিছুটা গরম করে নিয়ে একটা স্ট্রেইনার বসিয়ে দিয়েছি। আর তারপরে এই মোমোসগুলো ভালো করে এখন স্টিম করে নিব। অবশ্যই আমি টোটাল বিশ মিনিট স্টিম করে নিয়েছি, যেহেতু চিকেন দেওয়া আছে। আর চিকেনগুলোকে প্রপারলি সেদ্ধ করে নিতে হবে। আর এই তো দেখুন নামিয়ে নিয়েছি, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আরেকটা দেখাই দিচ্ছি আপনাদের, সেটা হচ্ছে ভাজা চিকেন মোমো। আর এই তো কিছু যে মোমোগুলো বানিয়ে রেখেছি, এখন এগুলো সরিষার তেলে ভেজে নিচ্ছি, কারণ সয়াবিন তেল বাসায় ছিল না, তাই সরিষার তেলেই এই মোমোসগুলো ভেজে নিচ্ছি। আমার ছেলে তো মাশাআল্লাহ অনেক সুন্দর খেয়েছে, যার জন্য এগুলো বানিয়েছি সেই হাসি খুশি মনে খেয়ে নিয়েছে। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট ডে আরও থাকবে আরেক ওভাবে বা অন্যরকমভাবে মোমোসের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।